আসসালামু আলাইকুম, অভিনন্দন। তোমরা যারা জীবনের অন্যতম বড় একটি ধাপ এইচএসসি পরীক্ষা সফলভাবে শেষ করেছ, জানি এই মুহূর্তে তোমাদের মনে এক ধরনের স্বাধীনতা আর আনন্দ কাজ করছে, সাথে কিছুটা চিন্তাও হয়তো মনের মাঝে উকি দিচ্ছে। এরপর কি করব? এই যে অফুরন্ত অবসর, এই সময়টা কিভাবে কাজে লাগানো যায়? এইচএসসি পরবর্তী 3 থেকে 4 মাস, এই সময়টা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই সময়টাকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তাহলে তুমি অন্যদের চেয়ে অনেক এগিয়ে থাকবে। আজ আমি তোমাদের সাথে এমন 7টি বিষয় নিয়ে আলোচনা করব, যা তোমাদের এই অবসর সময়কে সোনায় সোহাগা করে তুলবে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। 1 নাম্বার, বাস্তব জীবনের পাঠশালা, মাটি থেকে শুরু করা। আমরা অনেকেই গ্রাম থেকে এসেছি বা গ্রামের সাথে আমাদের যোগাযোগ আছে। এর মানে শুধু কৃষিকাজ শেখা নয়, এর মানে নিজের শিকড়ের সাথে পরিচিত হওয়া, শাকসবজি ও বাগান করা। বাড়ির আশেপাশের খালি জায়গায় বা ছাদের টবের মধ্যে কিভাবে শাকসবজি, ফলমূল বা ফুলের বাগান করা যায় তা শিখে নিতে পারো। ইউটিউব দেখে কিংবা বাড়ির বড়দের কাছ থেকে হাতে কলমে শিখে নিলে এটা শুধু তোমার পারিবারিক সবজির চাহিদা মেটাবে না, বরং মানসিক প্রশান্তিও দেবে। এরপর পশুপালন, হাঁস মুরগি, কবুতর বা গরু ছাগল পালনের মতো বিষয়গুলো সম্পর্কে জানতে পারো। বর্তমানে ছোট ছোট খামার কিন্তু আয়ের দারুণ একটা উৎস। এই বিষয়ে প্রাথমিক জ্ঞান তোমাকে ভবিষ্যতে উদ্যোক্তা হতে সাহায্য করতে পারে। এই কাজগুলো তোমাকে ধৈর্যশীল, পরিশ্রমী এবং প্রকৃতিপ্রেমী করে তুলবে, যা যে কোনো পেশাতেই জরুরি। 2 নাম্বার, ডিজিটাল দুনিয়ায় দক্ষতা অর্জন। বর্তমান যুগ ডিজিটাল যুগ। এখানে টিকে থাকতে হলে কম্পিউটার আর প্রযুক্তির জ্ঞান থাকা আবশ্যক। কম্পিউটার ও সফটওয়্যার শুধু Microsoft Office, Word, Excel, PowerPoint নয়, এর পাশাপাশি graphics design, Canva, Photoshop, video editing, CapCut, Filmora এর মতো কাজের দক্ষতা অর্জন করতে পারো। এগুলো শিখলে ফ্রিল্যান্সিং করে আয় করার সুযোগ সৃষ্টি হবে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ AI, বর্তমানে অনেক মানুষ এটাকে অপছন্দ করে, AI থেকে দূরে থাকতে বলে। AI কে দূরে রাখলে পিছিয়ে পড়বে। AI নিয়ে ভয়ের কিছু নেই, বরং AI tools কিভাবে তোমার পড়াশোনা এবং কাজকে সহজ করে দিতে পারে তা শেখা জরুরি। ChatGPT, Google Gemini এর মতো টুল ব্যবহার করে কিভাবে তথ্য সংগ্রহ করতে হয়, নতুন কিছু শিখতে হয় বা নিজেকে আরও কিভাবে উন্নত করতে হয় তা শিখে ফেলো। 3 নম্বর, বিশ্বজয়ের ভাষা ইংরেজি শেখা। বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা থেকে শুরু করে ভালো চাকরি, সবখানেই ইংরেজির কোনো বিকল্প নেই। এই অবসর সময়টা তোমার ইংরেজি শেখার সেরা সুযোগ। বর্তমান সময়ে ইংরেজি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। ইংরেজি ভাষা শিখতে পারলে বিশ্বজয়ের এক অপার সম্ভাবনা তোমার মাঝে তৈরি হবে। শেখার উপায়: ইংরেজি শেখার জন্য কোনো কোর্স না করলেও ইংরেজি খুব ভালোভাবে শেখা যায়। প্রতিদিন নিয়ম করে ইংরেজি সিনেমা বা সিরিজ দেখো, ইংরেজি খবর পড়ো বা শোনো। ডুওলিঙ্গো, হ্যালো ইংলিশ এর মতো অ্যাপ ব্যবহার করতে পারো। বন্ধুদের সাথে ইংরেজিতে কথা বলার অভ্যাস করো। মনে রাখবে, ভুল করা শেখারই একটি অংশ। 4 নম্বর, ছোট আয়ের উৎস খোঁজা। ছোট ছোট আয় আত্মবিশ্বাস বৃদ্ধি করে। এই সময়ে ছোটখাটো আয়ের উৎস খুঁজে নেওয়া তোমাকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং পরিবারকে আর্থিকভাবে সাহায্য করার মন মানসিকতা তৈরি করবে। আয়ের উপায়: ছাত্রছাত্রী পড়ানো বা অনলাইন টিউটরিং একটি চমৎকার উপায়। এছাড়া ইউটিউব, ফেসবুকের মতো প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট বানাতে পারো। লেখালেখি অর্থাৎ ডাটা এন্ট্রি বা তোমার শেখা ছবি এডিটিংয়ের মতো কাজগুলি দিয়ে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে যেমন আপওয়ার্ক, ফাইবারে নিজের প্রোফাইল তৈরি করতে পারো। এই অভিজ্ঞতা ভবিষ্যতে তোমাকে ও তোমার সিভিকে অনেক বেশি সমৃদ্ধ করবে। চাকরি করতে চাইলে এখন থেকেই আত্মীয় স্বজন ও পাড়ার বড় ভাইদের তোমার চাকরির কথা তাদের জানিয়ে রাখতে পারো এবং অনলাইনে খোঁজ রাখতে পারো। মনে রাখবে, যে খুঁজে সে সন্ধান পায়। 5 নম্বর, জীবন রক্ষাকারী দক্ষতা। প্রাথমিক চিকিৎসা। যে কোনো জরুরি অবস্থায় নিজের ও নিজের পরিবার বা আশেপাশের মানুষের জীবন বাঁচাতে প্রাথমিক চিকিৎসার জ্ঞান থাকা অপরিহার্য। এটি শুধু একটি দক্ষতা নয়, এটি একটি মানবিক দায়িত্বও। জ্বর, ঠান্ডা, বমি, সাপে কাটলে, কেটে গেলে, পুড়ে গেলে ইত্যাদি এমন অনেক রোগের তাৎক্ষণিক ও সঠিক প্রাথমিক চিকিৎসা জানলে বড় ক্ষতি রোধ করা সম্ভব। যেখানে শিখবে এই বিষয়গুলোর উপর ইউটিউবে অনেক ভালো ভালো কন্টেন্ট ভিডিও রয়েছে, যা দেখে শিখে নিতে পারো। এবং বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সহ বিভিন্ন প্রতিষ্ঠান স্বল্পমেয়াদী প্রাথমিক চিকিৎসার কোর্স করিয়ে থাকে। তোমার কাছাকাছি স্বাস্থ্য কমপ্লেক্সেও এই বিষয়ে খোঁজ নিতে পারো। এইটুকু জ্ঞান অর্জন হয়তো কোনোদিন কারো জীবন বাঁচিয়ে দিতে পারে। 6, নিজেকে আবিষ্কারের জন্য ভ্রমণ। ভ্রমণ আমাদের মনকে সতেজ করে এবং নতুন কিছু শিখতে সাহায্য করে। কম খরচে দেশের ভেতরেই ঐতিহাসিক ও অনেক সুন্দর জায়গা রয়েছে। পরিবার কিংবা বন্ধুদের সাথে মিলে নিজের জেলা বা আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরে আসতে পারো। এটি তোমাকে আত্মনির্ভরশীল হতে এবং বিভিন্ন পরিস্থিতি সামাল দিতে শেখাবে। 7 নম্বর, পরবর্তী স্বপ্নের জন্য প্রস্তুতি। এই সবকিছুর পাশাপাশি তোমার প্রধান লক্ষ্য কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি। ভর্তি প্রস্তুতি। নিজের পছন্দের বিষয় ও বিশ্ববিদ্যালয় নিয়ে গবেষণা করো, বিগত বছরের প্রশ্নগুলোর সমাধান করো এবং নিয়মিত পড়াশোনার মধ্যে থাকো। মনে রাখবে, দক্ষতাগুলো তোমাকে এগিয়ে রাখবে, কিন্তু ভর্তি পরীক্ষায় ভালো করা তোমার স্বপ্নের দরজা খুলে দেবে। তাহলে দেখলে তো, HSC পরীক্ষার পরের এই অবসর সময়টা নষ্ট করার মতো নয়। এই সময়টা নিজেকে গড়ার, নতুন কিছু শেখার এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়ার। তোমার আগ্রহ অনুযায়ী এই 7টি বিষয়ের মধ্যে যে কোনো একটি বা দুটি বিষয় বেছে নাও এবং আজ থেকেই কাজ শুরু করে দাও। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের সবার জন্য অনেক শুভকামনা। ধন্যবাদ।